আজকের ভিডিওটা আপনারা ফুরাইয়া দেখবা, মিস করবা না, মাঝখান থাকি কেউ মানে ভিডিও দেখার মধ্যে থাকি বারইয়া যাইবা না। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। অনেক ভিডিও আমরা তৈরি করছি, কিন্তু এইভাবে আমরা অনুরোধ বা রিকোয়েস্ট করছি না কারোরে ভিডিও সম্পূর্ণ দেখার লাগি। আজকে আমি ছোটো বড় সবর কাছে অনুরোধ করিয়ার আপনারা ভিডিওটা ফুরাইয়া দেখবা আর নিজ দায়িত্বে ভিডিওটা শেয়ার করবা। শুধু যে মানে ফেসবুকে শেয়ার করবা এইরকম নায়, আপনার যতজনের লগে আপনার কন্ট্যাক্ট আছে বা কন্ট্যাক্ট নম্বর আছে, যারার হোয়াটসঅ্যাপ আছে আপনার কাছে, প্রত্যেকে দায়িত্ব নিয়া হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ভিডিওটা শেয়ার করিয়া প্রত্যেকের কাছে পৌঁছাইয়া দেওয়ার মানে অনুরোধ থাকলো barak kantha পরিবারের পক্ষ থেকে।
সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা নিশ্চয় জানেন যে বিগত কয়েকদিন থাকিয়া শুধু barak valley, আসাম নায়, সমগ্র ভারতবর্ষত একটা জিনিস লইয়া মানে মুসলিম মানুষ খুব বেশি মানে টেনশনো আছইন, যেটা অইলো গিয়া ওয়াকফ। তো এই ওয়াকফ জিনিসটা কিতা, এটা দেখা গেছে যেন আমরার মাঝে এখনো প্রায় 80%-এরও বেশি মানষে জানইন না জিনিসটা, মানষর কনসেপ্টটাও ক্লিয়ার নায় যেন এই জিনিসটা কিতা বা কিতা করতে লাগে। কিছু কনসাস মানুষ আছইন, যারা সবসময় সোশ্যাল মিডিয়াত অ্যাক্টিভ থাকইন, এরা জানইন বা কিতা করতে লাগে, এরা করিয়া যাইতরা। কিন্তু এই সীমিত পার্সেন্ট মানুষর করার কারণে আমরা এই জিনিসটা সমাধান অর না। ইটার লগে আমরা আজকে ইখানো আইছি উকিল সাবর কাছে, অ্যাডভোকেট এ এস তাপাদার সাবর কাছে। তান কাছ থাকি আমরা কিছু বিস্তারিত জানমু বা আমরার করণীয় কিতা, এইটা সম্পর্কে তাইন আমরারে সংক্ষেপে কইবা। এখন আপনারার কাছে আমার রিকোয়েস্ট থাকবো, এই ভিডিওটা খৈরুল ভাইয়ে সামান্য আগে আপনারা কইছইন যে এই ভিডিওটা কমপ্লিট আপনারা দেখার লগে, এবং ভিডিওটা দেখিয়া আপনারা অন্তত পক্ষে এক একজন মানষে 10 জন মানষর কাছে এটা শেয়ার করতা। মানে আমরার দায়িত্ব থাকবো আমরার আশপাশ প্রতিবেশী সবর কাছে এই মেসেজটা পৌঁছাইয়া দিতা। তো এখন আমি উকিল সাবর কাছ থেকে সর্বপ্রথম এটা জানতে চাইমু, এই ওয়াকফ জিনিসটা কিতা, মানে একদম সংক্ষেপে মানে আমরার ভিউয়ার্সরে কওয়ার লগে।
আসসালামু আলাইকুম, আমি আব্দুস সবুর তাপাদার। Thank you আপনারার ইনিশিয়েটিভর লাগিয়া। ওয়াকফটা অইল গিয়া, আমরা যারা মুসলমান, আমরা যারা ইসলাম ধর্ম বিশ্বাস করি, আমরার যেটা প্রপার্টি আমরা ডেডিকেট করি, পার্মানেন্ট ডেডিকেট করি, আল্লাহর নামে উৎসর্গিত করি, ওটাউ আমরার সিলেটি ল্যাঙ্গুয়েজে, আমরা বাংলায় আমরা কয় ওয়াকফ। ইন আদার ওয়ার্ডস, আমরা যদি বুঝি, আমি মুসলিম ধর্মাবলম্বী মানুষ যারা, ইসলামে যারা আমরা বিশ্বাস করি, আমার পার্মানেন্ট সম্পত্তি, আমার কাছে যারা পার্মানেন্ট কইতে সময় এখানে ল্যান্ডেড প্রপার্টি বুঝার, যদি আমরা ডেডিকেট করি, আল্লাহর নামে উৎসর্গিত করি, এই মালিকানা ইনডাইরেক্টলি আল্লাহর কাছে যায় গিয়া। এই যে মালিকানা যে হস্তান্তর করার প্রক্রিয়া যেটা, এটারে লর ভাষায় ওয়াকফ কওয়া হয়। অর্থাৎ অ্যামেন্ডমেন্ট আনার লাগিয়া এই এনডিএ গভর্নমেন্টে একটা জোরজার চালাইছে। আমরার বর্তমান দায়িত্ব অইল গিয়া, যেহেতু আমরা ইসলাম এবং মুসলিম ধর্মাবলম্বী বিশ্বাসী, এই ওয়াকফ প্রপার্টির বিভিন্ন প্লাস পয়েন্ট আছে যেটা দিয়া আমরা সমাজে উপকৃত করতে পারবো। এখন আমরার কাছে অইল গিয়া এই যে মুসলিম অ্যাফেয়ার্সটা রান করার লাগিয়া আমরারে কনস্টিটিউশনাল প্রভিশন দিয়া দিছে যে আমরা আমরার অ্যাফেয়ার্সটা রান করতে পারি। এই বিলটা আনিয়া আমরার অটোনমির উপরে, আমরার অ্যাফেয়ার্সের উপরে একটা অ্যাটাক করা অর। আমার রিকোয়েস্টটা থাকবো, যে এখন আমরা এই বিলটা প্রোটেস্ট করতাম। প্রোটেস্ট করার তরিকা হইল গিয়া মাত্র 2-3 দিন বাকি আছে। প্রথম আমরা ইমেইলের জরিয়ে, লেটারের জরিয়ে, স্পিড পোস্টের জরিয়ে, কুরিয়ারের জরিয়ে আমরা এই জয়েন্ট কমিটির কাছে আমরা উজর আপত্তি রিলিজিয়াস লাইনে, লিগেল লাইনে আমরা উজর আপত্তি আমরা ধরাইতাম। আর আমরা নিজে নিজে রেডি হইতাম হিয়ারিংয়ের লাগিয়া কোন পয়েন্ট রিলিজিয়াস এখানে অ্যাটাক করে আর কোনটা লিগেল অ্যাটাক করে। এই দুইও কম্বাইন এফোর্টস লাগাইয়া আমরা হিয়ারিংয়ের লাগে রেডি হইতাম। আর এই কমিটির সামনে আমরা এইভাবে পেশ হইতাম যে আমরা মাতখান, আমরা অবজেকশন খান তারা মানিলায়।
যেহেতু আপনি বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে জড়িত বা আপনার ইউনিটি ল হাউস বা ইউনিটি এডুকেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা খবর পাইছি যে আপনারা ওইটাত মানে মেইল করছেন বা মেমোরেন্ডাম জমা দিছেন, ও হিসাবে অনেক মানে এনজিও আছে আমরার সাথে, আমরা বরাক কণ্ঠের সাথে আমরা মানে যারা সবসময় যোগাযোগ হয়, তো মানে এই এনজিওগুলা থেকে মানে আমরা কাছে তাইন তানোর একটা ইয়ে হইল গিয়া, কোয়েশ্চেন হইল গিয়া যেন তাইন তাইন এখন যদি সাইন কিছু করতাতে কি ধরনের তাইন তাইন করতা বা কিলা করতে পারবা, ওটা সম্পর্কে সামান্য আপনি কিছু।
এটা খুব ভালো একটা কোয়েশ্চেন্স। আমরা এনজিও বাই নেচার ফয়দা হয় যে নন গভর্নমেন্টের অ্যাক্টিভিটিসটা করার লাগিয়া। আমরা এই নন গভর্নমেন্টের অ্যাক্টিভিটিসের মধ্যে ওয়ান অফ the অ্যাক্টিভিটিসটা হইল গিয়া গভর্নমেন্টে যদি ইলা কোনো ল পাস করতে চায় যেটা কন্ট্রারি টু the provisions, এনজিওর মেইন খাম হইব গিয়া মানুষের অ্যাওয়্যার করা। প্রথম অ্যাওয়ারনেসটা হইব গিয়া এই 13 তারিখের ভিতরে ইমেইল, স্পিড পোস্ট, কুরিয়ার ফাটাইয়া প্রথম আমরা প্রটেস্টটা দার্জ করা, এটা হইব প্রথম এপিল মানুষের কাছে। 2 নম্বর এপিল হইব আমরা রিলিজিয়াস স্কলার হকলের লাগি বইয়া কোন পয়েন্টে রিলিজিয়নরে ক্লাশ করে আর লিগেল স্কলার হকলের লাগি বইয়া আমরা আলোচনা করা, আর এর বাদে দুইটারে কম্বাইন করিয়া আমরা হিয়ারিং লাগিয়া তৈয়ার হওয়া। এনজিও রোল হইব এখানে মানুষের কাছে রিচ আউট করা, একজনের কাছে ইনফরমেশন গেল এটা আরো 10 জনের কাছে ফসানি। এটা ফসানির তরিকা হইল গিয়া স্ট্যান্ডার্ড ড্রাফট একটা আছে, এটা আপনি ইমেল দিয়ে ফটানি। বহুত মানুষে যেহেতু জানে না, আপনারা মোবাইল লইয়া এনজিও ওয়ার্কার হলে, এনজিওর সাপোর্ট হলে, এনজিওর স্টাফ হলে, ডিফেন্ডার হলে আপনারা মানুষের এই সহায়তা এখন থাকিয়া করার লাগিয়া তৈয়ার হোক। হিয়ারিংয়ের সময়ও আপনারা রোল থাকবো যে রিসার্চ করিয়া, আর্টিকেল পাবলিশ করিয়া এই রিসোর্সগুলা রিপ্রেজেন্টেটিভের কাছে ফাটানি, এমপির কাছে ফাটানি, যদি এটা ফাইনালি সিলেক্ট কমিটি যায় তো এখানেও এমপি হলরে অ্যাপ্রাইজ করা। তো এনজিওর মেইন রোলটা হইব গিয়া to spread the message, to make the people aware, sensitize করা, যেন রিচ আউট হয়, সারা মানুষের কাছে ফটে আর সারা মানুষে এটা প্রটেস্ট করে। আমি একটা কারেকশন করতাম চাই, আর মুভেবল এবং ইমুভেবল প্রপার্টির আল্লাহর নামে উৎসর্গিত করার নাম হইল গিয়া ওয়াকফ, আর এটা বাঁচানির দায়িত্ব আমরা সব মুসলমানের। আমার হিসাবে এখনকার এই প্রটেস্ট বিল করা তো ফরজু, আর এটা আমরা নৈতিক দায়িত্ব।
যেহেতু 13 তারিখ লাস্ট ডেট, আমরার কাছে আর মাত্র 2 দিন বা 3 দিন সময় আছে। তো আমরা ভাবছিলাম মানে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার লগে, কিন্তু এই অল্প সময়ের ভিতরে এটা সম্ভব হয় না। তো আমরা যদি 13 তারিখ পরে বা সপ্তাহ 10 দিন পরে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি শুধু এই ওয়াকফ মানে এই জিনিসটার উপরে নিয়া, তো আপনার ইউনিটি এডুকেশন বা ইউনিটি ল হাউসের পক্ষ থেকে আপনি আমরারে কোনো সাপোর্ট দিবানি বা এরকম কিছু একটা অর্গানাইজ করলে আপনি কতটুকু আমরারে হেল্প করবা?
আমি যতটুক আমার অ্যাসোসিয়েশন বরাক কণ্ঠর লগে, বরাক কণ্ঠয় এই প্রোগ্রামটা যদি অর্গানাইজ করে মানুষের অ্যাওয়ারনেস করার উদ্দেশ্যে আমরা যত ধরনের লজিস্টিক লোকাল সাপোর্ট লাগে আমরা করিয়া যাইব। কিন্তু আমি আমার অ্যাপ্রিসিয়েশনটা রেকর্ড করতে চাই আর এই জায়গা এই সাবজেক্ট নিয়ে গত কত বছর থাকিয়া আমরা বিভিন্ন আকারে মানুষের কাছে পৌঁছার কোশিশ করছি এবং বরাক কণ্ঠর আপনারা যদি ট্র্যাক রেকর্ড চাইন, তারাও এটারে বহুতভাবে মানুষের কাছে পৌঁছানোর কোশিশ করছে এবং নদুয়ায় বিশেষ করে সেমিনার করিয়া বিভিন্ন মঞ্চরাতে রিচ আউট করিয়া, কিন্তু যেহেতু আগুন না লাগলে আমরার মানুষে এটার উপরে প্রায়োরিটি দেয় না। এখন যেহেতু বিল অলরেডি টেবুলড হয়ে গেছে, এখন আমার হিসাবে আপনারা সময় উপযোগী হইব। খালি আপনারা দিনায় তিনও ডিস্ট্রিক্টের মধ্যে ইয়ং ছেলেরারে লইয়া, রিসার্চ স্কলার হলরে লইয়া, ইসলামিক স্কলার হলরে লইয়া, বিজ্ঞ আইনজীবী হলরে লইয়া আপনারা যে প্রোগ্রাম করবা, যে সাপোর্ট, যে অ্যাসিস্ট্যান্সের জরুর পড়ে, আমি মানুষ হিসাবে এবং আমার অর্গানাইজেশন আপনারা লগে থাকবো।
ধন্যবাদ উকিল সাহেব। যেহেতু আপনি ব্যক্তিগতভাবে মানে এই ওয়াকফ জিনিসটা লইয়া অনেক সেমিনার প্রোগ্রাম দিল্লি বা অনেক জায়গাত, ভারতের অনেক জায়গাত আপনি নিজে গিয়া এগুলা পার্টিসিপেট করছেন, সেই হিসাবে আমরা বরাক কণ্ঠ পরিবারের পক্ষ থেকে আমরা একটা প্রোগ্রাম, অ্যাওয়ারনেস প্রোগ্রাম অর্গানাইজ করবো। আর আশা করি আপনার যে এক্সপিরিয়েন্স যেগুলা বা এখানে যেগুলা তথ্য বা যে জিনিসগুলা আপনারা এখানে সেমিনারও পাইছেন, এগুলা আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনি এই প্রোগ্রামও মানে একটা মেসেজ দিতে পারবা। তৎসঙ্গে আমি ভিউয়ার্সের উদ্দেশ্যে সারারে কইয়ার, আমরা যদি এই ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করি তো আপনারা সবার সহযোগিতা লাগবো, সবার সহযোগিতা ছাড়া এই ধরনের প্রোগ্রাম কমপ্লিট করা যাইত না।
আমার অ্যাপিলটা আপনাদের কাছে হইব যে এটা নৈতিক দায়িত্ব হিসাবে নিয়া, লার্জার ইস্যু হিসাবে নিয়া, আমরার দায়িত্বটা পালন করিয়া অন্য মানুষের ইনফ্লুয়েন্স করা, কনভিন্স করা যে এই দায়িত্বটা আদায় করার লাগিয়া। আর বরাক কণ্ঠ এই ইনিশিয়েটিভটা নেওয়ার লাগিয়া আমি ধন্যবাদ জানাইয়া, আর যত মানুষ এই প্রোগ্রামও জুড়বা, ফিউচারে জুড়বা, তারারেও আমি well in advance thank you কইয়া। আর এটা একটা পাবলিক কজ, এটা লার্জার ইস্যু আছে, এটার লাগে আপনারা জুড়লে, রিসার্চ করলে একটু ইন্টারেস্টও পাইবা এবং সমাজ উপকৃত হব। কারণ এটার আলটিমেট পারপাস হইল ম্যানকাইন্ডের সেবা করা। আর এই সেবার সুযোগ যদি আমরা কেউ করিয়া দেয়, এটার লাগে আমরা লাব্বাইক কইতাম, thank you কইতাম, শুক্রিয়া কইতাম, জাজাকুমুল্লাহ খায়ের।
আর আজকের এই ভিডিও বার্তা যতক্ষণ গিয়া পৌঁছিব, সবার কাছে রিকোয়েস্ট হইল গিয়া যেন আপনারা এই মেসেজটা পাওয়ার পরে যেটা করণীয় আপনারা নিজের দায়িত্ব হিসাবে আপনারা এটা করবা। Thank you, Joy Hind.